নমস্কার, শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকের কন্টেন্ট হচ্ছে বেচুরাম এবং টিনু, ওদের ডিভোর্সের ব্যাপারে। এবং দুদিন ধরে টিনার কোনো ভিডিও আসছে না, সেই বিষয়ে ভীষণভাবে চিন্তায় আছি, যার জন্যই ভাবলাম না, আমার তো সকাল থেকে সময় হয় না, তাহলে আমার সময় শুরু হয়ে গেছে, আমি চলে যাই ভিডিও করতে। তো চলে এলাম। টিনা দুদিন ধরে ভিডিও কোনো দেখতে পাচ্ছি না, দুদিন আগের ভিডিও দেখছি, কিন্তু দুদিন হলো ভিডিও দিচ্ছে না। তো সেখানে স্বাভাবিক একটা চিন্তা থাকে। এবং বেচুরামের ডিভোর্স নিয়ে যে বেচুরাম ঘোষণা করলো, সেটা নিয়েও কিছু কথা বক্তব্য আছে। এবং জাতীয় পতাকা নিয়ে, ভারতের জাতীয় পতাকা অবমাননা, দেখো বা সেটা নিয়েও কিছু বক্তব্য আছে। তবে গতকাল একটা ভিডিওতে আমি ভারতীয় জাতীয় পতাকার অবমাননাটা আমি দেখেছি, ছোট্ট ভিডিও করেছি, কারণ তখন মনে করেছিলাম যে ঠিক আছে, কিন্তু দেখছি না, এটা একটা মস্ত বড় অপরাধ। সে অপরাধ যেই করুক, বাচ্চা বাদ দিয়ে, বাচ্চা বাদ দিয়ে, বাচ্চারা জানে না কোনটা ন্যায় কোনটা অন্যায়, তারা জানার কথা নয়, তারা শিশু। কিন্তু বড়দের শেখানো উচিত যে এটা ন্যায় এটা অন্যায়, বাড়ির বড়দের এটা শেখানো উচিত। আর যেখানে বড়রা এত জ্ঞানীগুণী জন ওই ফ্যামিলি মিত্র পরিবারে বসে আছে সদা সর্বদা কৃষাণুর মাথার ওপরে, তাদের দ্বারা কি করে এত বড় ভুল হলো? এবং ভুল হওয়ার পরে সঙ্গে সঙ্গে আমি যখন বলেছিলাম যে ডিলিট, এই পার্টটা ডিলিট করে দিলেই তো হয়ে যেত, যখন এডিট করছে তখন ডিলিট করে করলেই তো প্রচার করলেই হতো, কিন্তু সেই মুহূর্তে ছেড়ে দিয়েছে। তার কারণ সে নাকি বোঝেনি, সে নাকি বোঝেনি, সে কিছু বোঝে না। যখন তার এই ব্যক্তিগত ব্যাপারগুলো সোশ্যাল মিডিয়ায় সে আর তার মা আনলো, তখনও নাকি সে কিছু বোঝেনি, না বুঝে এত বড় ঘরের কেচ্ছা বাইরে এনে বলেছে। আর গতকালও সেম একই কথা বলছে যে সে কিছু বোঝেনি, এত বড় ভুল সে বোঝেনি। তারপর কি বললো দেখো, আবার বলছি, একটা বাচ্চার প্রাথমিক শিক্ষা শুরু হয় কিন্তু বাড়িতেই। একটা বাচ্চা বাড়ির থেকে সমস্ত শিক্ষা সংস্কার সব কিছু সুন্দরভাবে শেখে বাড়িতেই। স্কুলে কতক্ষণ থাকে? দু তিন ঘন্টা একটা এইটুকুনি বাচ্চার, আর বড় হলে তারপরে আলাদা, কিন্তু এখন তো ছোট, দু তিন ঘন্টার বেশি তো বাচ্চারা এখন স্কুলে থাকার প্রশ্নই আসে না। তাহলে সেখানে চব্বিশ ঘন্টার মধ্যে দু ঘন্টা স্কুলে আর বাদ বাকি বাইশ ঘন্টা বাড়িতে কাটাচ্ছে বড়দের, মানে বাড়ির পরিবারের সদস্যদের সাথে। তাহলে সেখানে শিক্ষাটা কাদের বেশি প্রয়োজন? পরিবারের সদস্যরা সচেতন থাকলে একটা বাচ্চা সেখানে বাচ্চাকে শেখা শেখানো উচিত। তবু আমি ছেড়ে দিলাম, ছোট বাচ্চা কোথায় কি কখন করে কেউ জানে না, কিন্তু তার বাবা তো জানতো, তার বাবা তো বিষয়টা জানতো। সে এডিট অম্লান বদনে এডিট করে দিল। তারপরে আজকে আবার ক্ষমা চাইছি, তোমরা ক্ষমা মানে ক্ষমা করে দিও, আমার ভুল হয়ে গেছে। তবে তারপরে কি বললো, এটা এমন কোনো বড় ভুল হয়নি যে ভারতের জাতীয় পতাকা অবমাননায় ভারতের সংবিধানে কোনো অন্যায় হবে। বাহ বাহ বেচু বা, তোর শিক্ষা তো এই লেভেলেরই হওয়ার কথা, তোর শিক্ষা তো এই লেভেলেরই। না হলে তুই ছেলেকে পটিতে বসে ছেলে গান গাইছে, সেটা হতেই পারে, বাচ্চা যার প্রত্যেকের বাড়িতে বাচ্চা আছে, তারা কোথায় কখন কি করবে তা সেটা কেউ জানি না, কিন্তু যখন করছে বন্ধুরা, তখন সেই মুহূর্তটা যদি ক্যামেরাবন্দি না করতো তাহলেই তো হয়ে যেত। বাচ্চা সেখানে জনগণ গাইছে না হরি দিন তো গেল সন্ধ্যা হলো গাইছে, কে দেখতে গেছে, কে দেখতে যায় কার বাড়িতে? সেটা তো বাবার উচিত ছিল সেই জায়গাটুকু একদম ক্যামেরাবন্দি না করা। সে ওইটাকে ক্যামেরাবন্দি করে একটা কন্টেন্ট বানিয়ে দিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। খেলার ছেলে, ওর তো প্রত্যেক মুহূর্তে কন্টেন্ট, সে কৃষাণু পটি করছে সেটাও দেখলে তো সেটাও কন্টেন্ট হয়ে গেল। ভাবো এ কোন লেভেলে কন্টেন্টের, মানে কন্টেন্টের মহারাজে, প্রত্যেক লেভেলে লেভেলে কন্টেন্ট ওর। বা বাচ্চা পটি করছে সেটাও কন্টেন্ট হয়ে গেল, ভারতীয় জাতীয় সঙ্গীত পটি করতে করতে গাইছে সেটাও কন্টেন্ট হিসেবে দিয়ে দিল। তারপরে বলছে যে এটা আমি বুঝিনি। কেন বুঝিসনি? তুই এত ভালো সব বুঝিস, কেন বুঝিসনি? ভুল বা জেনে শুনে ভুল করলে তো সেটার কোনো ক্ষমা হবে না, প্রশ্নই আসে না ক্ষমার। বাচ্চা কৃষাণুর জন্য কোনো রকম কোনো কাউরির কিচ্ছু বলার নেই, এখানে কেউ কৃষাণুকে বলেনি সে একটা বাচ্চা, কিন্তু তুই তো পারতি সে ওই জায়গাটুকু ভিডিও না করতে, ক্যামেরাবন্দি না করতে। তুই কি ভেবেছিলি এটা দেখিয়ে অনেক ভিউজ পাবি, এটা দেখে অনেক ভিউজ পাবি? তোর তো প্রত্যেকটা মুহূর্তে লোভে, মানে একদম লোভে পরিপূর্ণ তুই, প্রত্যেকটা মুহূর্তে তোর কন্টেন্ট চাই। তাহলে কি কোন হিসেবে এই জায়গাটা দিয়ে আজকে আবার ক্ষমা চাইলি? মানে করেছি কোনো ব্যাপার না, আজকে ক্ষমা চেয়ে নিলাম কোনো ব্যাপার না। বারে ভাই বা বেচু বা, তোর ক্ষমা চাওয়াতেও কারোর কিছু যায় আসে না, তোর করাতেও অবশ্যই অন্যায় করেছিস, করাতে যায় আসে। তোর শেখানো উচিত ছিল, সব থেকে বড় কথা তোর ওই জায়গাটা বাদ দিয়ে ভিডিও করা উচিত ছিল। যখন এডিট করেছিস তখন কেন সেই জায়গাটা এডিট করেছিস? বাদ দিয়ে কেটে দিয়ে তো এডিট করলে হয়। বাড়িতে তো আমরা ডেলি ব্লগ করছি, হাজার একটা কথা হয়, হাজার একটা পজিশন থাকে, দেখানো যায় না। সেই জায়গাগুলো যখন এডিট এডিট করতে বসি, প্রত্যেকে প্রত্যেকটা যারা ডেলি ব্লগার প্রত্যেকে যা কন্ট্রোভার্সি করছি, যেখানে মনে করি না এডিট করব, এটা এডিট করলে ভালো হবে, ভিডিওর ভালো হবে, কোনো অসুবিধা কোনো ধার থেকে হবে না, সেই জায়গাটা এডিট করতে হয়। কেন তুই করিসনি? তুই তো পুরো এডিট করার সময় দেখে শুনে করেছিস, তাহলে কেন এখন ক্ষমা চাইছিস? ভাই নাটক কম কর, তোর নাটক আর কাউরির ভালো লাগছে না, তোর নাটকের ভাঁড় যায় তোর নাটক। অতিরিক্ত নোংরা ছেলে তুই, অতিরিক্ত, তোর পয়সার জন্য সব করতে পারিস। দেখাই তো গেল, স্ত্রীকে বাজারে বিক্রি করলি, বন্ধুর সাথে রেট দিলি, ছেলেকে বিক্রি করে খাচ্ছিস, দিদিকে বিক্রি করলি, এখন মাকে বিক্রি করতে বসেছিস। হ্যাঁ, একটা এই বয়সের বুড়ো মানুষ, এক কথায় বুড়ো মানুষ, তাকে চুল কেটে কানে দুল পরিয়ে ফেসিয়াল করে, মানে যা চাষি বউয়ের করার জীবনে জিন্দেগিতে ভাবেনি তুই তাই করছিস। টিনার সমতুল্য হয়ে পাল্লা দিচ্ছিস, জিউয়ের টিনার এদের সমতুল্য হয়ে মাকে নিয়ে টানাটানি করছিস। হ্যাঁ রে, ওটা মা তোর, ওটা মা, মার শব্দের অর্থ বুঝিস? বুঝলে কখনো কৃষাণুর মুখ থেকে মা ডাক বন্ধ করতিস না জানোয়ার, কখনো বন্ধ করতে পারতিস না, পারতিসই না তুই। যদি মা শব্দের অর্থ বুঝতিস তুই, তাহলে তোর মাকে নিয়েই তুই যেই নোংরামি করছিস সেটা করতে পারতিস না। তো যাক বন্ধুরা, এর কোনো ক্ষমার ক্ষমার প্রশ্নই আসে না। জেনে শুনে অন্যায় করেছে, জেনে শুনে যে অন্যায় করে সে সম্পূর্ণ দোষী। ভারতের সংবিধানে সে সম্পূর্ণ দোষী, তাকে কোনোভাবে ক্ষমার গ্রহণযোগ্য ক্ষমা করা যাবে না। আজকে বাধ্য হয়ে বললাম, ক্ষমা করা যাবে না। এর আগেও এমএসএল তারা জাতীয় ভারতের জাতীয় পতাকাকে ঝেঁটা দিয়ে ফেলে দিয়েছে, আমি কিন্তু প্রতিবাদের ঝড় তুলেছিলাম, কিন্তু তখন এমএসএলকে নিয়ে ওয়াইটিতে তোলপাড় চলছিল বলে সেই বিষয়টা চাপ ধামা চাপা পড়ে গেল। কিন্তু আমার চোখে সেটাও আইনত দণ্ডনীয় অপরাধ এমএসএলেরও, ঠিক তেমনি বেচুরামর দণ্ডনীয় অপরাধ এগুলো। এরা তো কেউ বাচ্চা নয় বন্ধুরা, জেনে শুনে অন্যায়গুলো করছে। তাহলে কেন এডিট করার সময় এগুলো বাদ দিয়ে কেন এডিট করে না? মানুষের ভুলভ্রান্তি হতেই পারে, সেখানে কাউরির কিছু বলার নেই, দেখতেই যেত না। যদি তুই এডিট না ভিডিওটা এডিট করার সময় বাদ দিতিস কেউ তোকে জানতে যেত না, কিন্তু সেটা তো দিসনি, যার জন্যই তো মানুষের কথা তোকে শুনতেই হবে। তারপরে কি বলতে বসছিস যে ভারত কত মা বোনেরা অসহায় হচ্ছে, বধূ নির্যাতন, বধূ নির্যাতন তুই অন্তত বলতে পারবি না, তোর মুখে মানায় না, নির্যাতিতা হচ্ছে, ধর্ষণ হচ্ছে, কত কিছু হচ্ছে, সেগুলো দেখুন না, সেদিকে তাকান। আরে সবাই যে যার যেটা দেখার প্রত্যেকে দেখছে, তুই নিজের বিষয়টা দেখ। তুই না ছেলেকে মানুষ করবি, তুই না কৃষাণুকে মানুষের দায়িত্ব নিয়েছিস, মানুষের মতন মানুষ, তুই আগে নিজে মানুষ হ। তোর তো প্রমাণ হয়ে গেল তুই কতদূর কিভাবে মানুষ, কি ধরনের মানুষ, তারপরে নয় কৃষাণুকে মানুষের দায়িত্ব নে, তাই না? আর এর চেয়ে বেশি খাপ খুলতে যাস না, কি হবে বলতো, তুলো ধোনা ধোনা হবে তোকে, তোকে তুলো ধোনা ধোনা হবে, বুঝতে পেরেছিস? এবার আসি মায়ের গয়নায় ডিভোর্সের ব্যাপারে। টিনু তোদের গয়না নিয়ে গেছে, গয়না নিয়ে গেছে, তোর মায়ের গয়না তিল তিল করে কষ্ট করে পরিশ্রম করে ফুল বিক্রি করে, ঘুঁটে বিক্রি করে, ছাগল মুরগি ভেড়া সব কিছু বিক্রি করে পয়সা জমিয়ে তিল তিল করে একটু একটু করে গয়না বানিয়েছে। ঠিক আছে, এটা সব সংসারী মানুষরাই করে, সবাই সবাই আমরা এইভাবেই করেছি, তোর মা একা কিছু করেনি, সবাই সব সংসারে দেখ এইভাবেই সংসারটাকে সামলায়। তুই ভাবিস না তোর মা একা কোনো মহান কাজ করছে, না রে, তোর মা যেটা করছে সেটা সব আর পাঁচটা মহিলাও তাই করছে। আসলে গণ্ডি তো ওইটুকু না, চৌহদ্দির মধ্যে ও ওইটুকু গণ্ডি, যার জন্য এর বাইরে তো তোর জানা শোনা কিছু নেই। আর জানিস কি, মায়ের মতন কূটনে, মা যেরকম হান্ড্রেড পার্সেন্ট কুটনে মহিলা, কুটনি মহিলা, ঠিক তুইও কুটনি সন্তান, যার জন্যই ওখানে কৃষাণু আর একটা কুটনি তৈরি হবে। কিচ্ছু করার নেই, ও কিন্তু ভীষণ বুদ্ধি, ও মেধাবী ছেলে হবে যদি তৈরি করা যায়, কিন্তু হবেই না বন্ধুরা। যার কোনো বাবা মা বাবার শিক্ষা নেই, মাকে তো ছেড়েই দিলাম এখানে, এখানে মায়ের প্রশ্ন আসছে না, মা তো নেই আজ দু বছর ধরে ওর সঙ্গে। তাহলে শিক্ষাটার দায়িত্ব কে নিয়েছে? ওর বাবা নিয়েছে। তাহলে ওর বাবার কি ভূমিকা এখানে তোমরা দেখতে পাচ্ছ? বেচুরামের ভূমিকাটা কি দেখতে পাচ্ছ? জাস্ট নোংরা আরছি, এছাড়া আর কিচ্ছু না। দণ্ডনীয় অপরাধ বেচুর, এখানে কোনো রকম কোনো ক্ষমার ব্যাপার নেই, কোনো রকম কোনো ক্ষমার ব্যাপার নেই। তো যাই হোক বন্ধুরা, গয়না নিয়ে কথাটা, গয়না নিয়ে বলছে ওর মায়ের নাকি গয়না সব নিয়ে গেছে, শাখা বাঁধানো নিয়ে গেছে। এই কিছুদিন আগে, মানে দু বছর আগে যে নতুন শাখা বাঁধানোটা দাদু দিয়েছিল ওর মাকে, তার সাথে কিছু সোনা টোনা লাগিয়ে আর একটা শাখা বাঁধানো, সেটাও টিনু নিয়ে গেছে, কিষাণু চেন নিয়ে গেছে, আরও কত কিছু গয়না নিজের বাবা যেটা দিয়েছে সেটা তো নেবেই, স্বাভাবিক, ওটা নেওয়ার কোনো ব্যাপার না, ওটা তো নেবেই। এবং বেচুরাম ওর সব কিছু দিয়ে দিয়েছে মাল রিকভারির সময়, এবং চাইলে আরও দিয়ে দেবে যদি কিছু থাকে, তাই তো। তাহলে বেচুরাম, বেচুরাম তোর তো সবার আগে উচিত কৃষাণুকে দিয়ে দেওয়া। কৃষাণুকে তো পৃথিবীতে টিনাই এনেছিল, তাই না? তুই তো আনিসনি। তোদের দুজনের মানে মাতা পিতার এতে তো ঔরসে তো মায়ের ঔরসে তো বাচ্চা হয়, তাই না? তাহলে তুই কি করে টিনার বা সম্পত্তি এখনো আগলে রেখে আমার ছেলে আমার ছেলে বলছিস? কি করে বলছিস? ছেলেটা তো টিনারও, টিনারও তো ছেলে, তাকে মা ডাক বন্ধ করেছিস কেন বেচু? তুই আর তোর মা তোর বাবা তোরা ঠিক করছিস, তুই আর তোর মাকেই ধরি তোরা ঠিক করছিস, বাবাকেও ধরবো সঙ্গ যখন অন্যায়ের সঙ্গ যখন দিচ্ছে, একশো বার উনিও দোষী, একশো বার উনি দোষী। উনি যদিও তোদের কাছে অবহেলিত, কিন্তু উনি তো দোষী আমাদের সবার চোখে। তাহলে টিনু তো সবচেয়ে বড় সম্পদ তোরাই তো রেখে দিয়েছিস, সেখানে গয়না কোন ছাড় রে? গয়না তোদের দেবে, তুই প্রমাণ দে না তোদের গয়না নিয়েছে, প্রমাণ দে। এত বড় কথা বলছিস বসে বসে, প্রমাণ কোথায়? টিনু তোদের সব গয়না নিয়ে গেছে, তোর মায়ের চোখের জল পড়তেই পারে, ওটা কোনো ব্যাপার না। টিনুরও তো এরকম হাজার এক চোখের জল পড়েছে, তার সন্তানকে কেড়ে রেখে দিয়েছিস, তার বুক চেরা ধন কেড়ে রেখে দিয়েছিস, যার সন্তান নিয়ে নিয়েছিস তার কাছে গয়না কোন ছাড় রে? এখন যা আয় করছে তোকে তিন চারবার ওই রকম গয়না বানিয়ে দিতে পারবে, বুঝেছিস? তিন চারবার আয় পারবে গয়না বানিয়ে দিতে। সুতরাং এইসব ঢপ মেরে এখানে চলবে না, প্রমাণ দে, প্রমাণ দিয়ে কথা বল, তোদের গয়না নিয়েছে, প্রমাণ দে। প্রমাণ দেখাবি, অবশ্যই সবাই স্বীকার বিশ্বাস করবে। প্রমাণ ছাড়া পাত্তা কেউ দেবে না। টিনু, টিনু তো প্রশ্নই আসে না, ও এরকম তুড়ি মেরে বেরিয়ে যাবে। যে ছেলেকে দিয়ে দিয়েছে তার কাছে গয়না, হুম, উপায় মাকে পরিশ্রম কর, পরিশ্রম করে মাকে ভরি ভরি গয়না বানিয়ে দে। হ্যাঁ, মায়ের চোখের জল বিফলে যাবে না, এগুলো কাজে লাগবে। তাহলে টিনার চোখের জলও তো বিফলে যাবে না, কৃষাণুকে আগলে রেখেছিস, ওটাও তো কাজে লাগবে, তাই না? বজরংবলী তোর মাথার ওপর যদি হাত দেয়, বজরংবলী তো সবার বাবা, টিনার মাথার ওপর না নিশ্চয়ই হাত দেবেন, কৃষাণুর মাথার উপর হাত দেবেন, তাই না? ঠিক বলছি কি না? যে টিনার চোখের জলও তো বিফলে যাবে না, তাই না রে বেচু? হ্যাঁ, তোর মায়ের চোখের জল বিফলে না গেলে টিনার চোখের জলও বিফলে যাবে না। সন্তানকেই কেটে রেখে দিয়েছিস, বলেছিস মা নেই, মা মরে গেছে, ভিডিও করে আমরা সবাই জানি। এরপরে তুই কোন আইন দেখাচ্ছিস, কোন কিসের আটি ছিটছিস সেখানে, তুই নিজে বল। এরপরে কি বললি? ডিভোর্স আমি দিতে পারি কিন্তু গয়না। <laughs> দেখ, ভেতরের কাউরির হাত আছে, এটা বুঝতে পারছি, ভেতরের কাউরির হাত আছে, এটুকু পরিষ্কার হয়ে গেছে তোর ভিডিও দেখে, তোর দাঁত বার করা দেখে। তবে হ্যাঁ, ওই যে সমাজসেবিকার লাইভের জন্যই অপেক্ষা করছি, উনি তো এসেই লাইভে ছড়াছড়ি করেন, ওনার লাইভে ছড়াছড়ি, মান সম্মান বলে কিচ্ছু নেই ওনারও, তোর মতন ঠিক। জাস্ট তোদের একই দলে দলিল, তোরা একই দল, একই দলের, কি বলবো, একই দলের মানুষ তোরা, মান সম্মান বলে তো কিছু নেই। গয়নার প্রমাণ দিস, নিশ্চয়ই গয়না ফেরত পাবি, সবাই দেখবো তো না, গয়না নিয়েছে গয়না নিয়েছে বলে বহুদিন ধরে গলা ফাটাচ্ছিস, ঢাক বাজাচ্ছিস, এরকম তো অনেক কিছুই করলি, কিন্তু কৃষাণুকে <clears throat> Tinu ছেলেকে তোরা নিয়েছিস, এটা তো আর ঢাক বাজাবার কিছু নেই, সবাই দেখতেই পাচ্ছি। তোর মায়ের চোখের জল যদি পড়ে তাহলে টিনুর চোখের জলও তো তোদের অমঙ্গল হবে, তাই না? তার সন্তানকে নিয়ে নিয়েছিস, সন্তানকে নিয়ে ছেলে খেলা মারছিস, কন্টেন্ট করে বেঁচে খাচ্ছিস, তাই না? সুতরাং বজরংবলী সব দেখেন রে, তোর একার কথাতে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। তুই প্রমাণ দেখা, সবার আগে প্রমাণ দে আমাদের সবার কাছে। টিনু তোদের গয়না নিয়েছে, প্রমাণ দে। আর টিনুর ছেলেকে তোরা যে নিয়ে বসে আছিস, টিনু মা থাকতে কৃষাণুর মুখ মুখ থেকে মা ডাক বন্ধ করেছিস, এটা এটাও বজরংবলী দেখছে। টিনুর চোখের জলও বিফলে যাবে না, অবশ্যই ফলবে, ফলছে তো, আরো ফলবে। সময়কার সময়ই কথা বলবে, চিন্তা কি? কেউ চিন্তা করো না বন্ধুরা, সময়ই কথা বলবে। টিনুর মাথার ওপর আমাদের সকলের আশীর্বাদের হাত আছে। একটা মেয়ে এইভাবে অসহায় করে দেওয়া কখনো হতে পারে না। তার মাও তো নারী, তার মাও তো মেয়ে, মহিলা হয়ে মহিলার কলঙ্ক ওর মা, মহিলা জাতির কলঙ্ক শিলা দেবী। যে ছেলের ঘরে সুখ শান্তি সহ্য করতে পারলো না, নিজের স্বামীর সাথে সুখে থাকতে পারলো না, সে হচ্ছে নারী জাতির কলঙ্ক। একটা বাচ্চার মুখ থেকে মা ডাক কেড়ে নিল, সে হচ্ছে নারী জাতির কলঙ্ক। সুতরাং আগে প্রমাণ দে, তারপরে নয় মায়ের গয়না টিনু নিশ্চয়ই ফেরত দেবে। ছেলেকে যখন তোদের কাছে রেখেছে, গয়না দিতে কি আসে যায় রে? কটা গয়না নিয়ে মাকে সাজিয়ে গুজিয়ে ভিডিও করে মেকআপ করে পার্লারে নিয়ে গিয়ে ফটো করে বাঁধিয়ে রাখিস, বুঝতে পারছিস? বাঁধিয়ে রাখিস।
আমরাও দেখতে চাই ওই ফটোটা, আমরাও দেখতে চাই রে, অধীর অপেক্ষায় রইলাম, দেখতে চাই। এইবার আসি টিনুর ব্যাপারে বন্ধুরা, কারণ টুকরো টুকরো করে করলে না বন্ধুরা সুবিধা হয়, পরপর অনেকটা করার সময় আসে হয় না, যার জন্য অন্য কাজেও ব্যস্ত হয়ে যেতে হয়। তো আমি ভাবলাম ছোট্ট ছোট্ট করে বলি, তোমাদেরও শুনতে ভালো লাগবে, আমারও করতে সুবিধা হবে। ষোলো মিনিট হয়েছে, একটু দেখে নিলাম। এবার টিনুর ব্যাপারটা বলি। টিনুর ব্যাপারটা হচ্ছে বন্ধুরা, টিনুর বাড়ির পজিশান, টিনুর বাড়ির পজিশান সুবিধার তো নয়। দেখো, পরিষ্কার কথা পরিষ্কারভাবে বলতে আমরাও ভালোবাসি এবং আমিও ভালোবাসি পরিষ্কার কথা পরিষ্কারভাবে বলতে। টিনুর মায়ের চ্যানেলটাই কিছুদিন হলো খুলেছে এবং সেখান থেকে টাকা ঢুকছে, হয়তো বড় জোর কতবার ঢুকেছে আমার জানা নেই। দেখো আমি তো আর অত জানতে যাইনি, আমি আন্দাজে আন্দাজ করে বলছি, হয়তো দু তিনবার ঢুকেছে। এবং মিনিমাম কত ঢোকে একটা চ্যানেলে, বিশাল হাইফাই ব্যাপার হয়, তাদের কথা আলাদা। এই দু হাটি তিন হাটি চার হাটিতে কত ঢোকে ভাই, কত অ্যামাউন্ট ঢুকবে সেখানে। সুতরাং সেইখান থেকে তার সংসার চালানো, তার ছেলে যেহেতু কিছুই বিরাট করে না, ওই ছেলে ছেলে বউয়ের হয়তো হাত খরচাটুকু টুকিটাকিটা হয়। একটা অটো চালিয়ে কত পয়সা ইনকাম হয় তোমরাই বলো। একটা দুটো পুজো করে আমাদের পাড়াতে সবাই তো করছে, সবই তো দেখতে পাচ্ছি কত ইনকাম হয়। ওই স্কুল ড্রেসগুলো এনে ওগুলো ভাঁজ করে মানে গুছিয়ে রেখে ওইতে কত ইনকাম হয়, ওর দাদা যে কটা করে তাতে কত ইনকাম হয়। সেখানে এই বাজারে দাঁড়িয়ে বউ নিয়ে নিশ্চয়ই ওর সংসার খরচা চল দেওয়ার মতন মানে সংসার খরচা ওঠে না, তাহলে ও কোথার থেকে ফুটানি মারছে। যখন টিনু বাড়িতে থাকে তখন চব্যচস্য করে গেলা পেটা হয়, গেলা কোটা হয়, টিনুর মাও এতে সামিল আছে। সুতরাং বুঝতে পারছো, তার দাদা বৌদি তখন এমনিতে হয় না, চিকেন কাটলেট চাই, হ্যান চাই ট্যান চাই, যারা দিনরাত এই অভাবের মধ্যে বড় হয়েছে এবং আগে ওর বাবাই শুধু ইনকাম করতো, কেউ করতো না। এখন তবু সবাই মিলে করে হয়তো অল্প কিছু ঢুকছে টাকা, কিন্তু সেখানে তো টিনু ঠাকুরের দায় করছে। এবার প্রত্যেকের লোভ হচ্ছে, কিন্তু হাজার বলো টাকা এমনই জিনিস না, সেটা আপনজন পরজন বলে কোনো তফাৎ হয় না গো। যদি তোমার কাছে টাকা থাকার তোমার আপনজন যদি অনাহারে মরে বা তাদের সত্যি কষ্ট, তখন কিন্তু তোমার ওই টাকাটার দিকেই তারা তাকাবে। ঠিক টিনুর বেলাতেও তাই হয়েছে। টিনুর বাপের বাড়ির লোক সবাই টিনুর ঘাড়ে চেপে বসে আছে, শুধু ফোকলা নয়, সবাই চেপে বসে আছে। এটুকু পরিষ্কার হয়ে গেছে আমার কাছে, অন্তত পরিষ্কার হয়ে গেছে। দেখো যা দেখছি যা বুঝছি তাই বলছি, আমি বলবো না যে ওরা প্রচুর টাকা নিয়েছে, কিন্তু ভাই টিনুকে টিনুর কাছ থেকে ভালোই অ্যামাউন্ট ওখান টিনুকে দিতে হয়, টিনু টিনুকে টিনুর বাপের বাড়ির জন্য করতে হয়। সুতরাং মেয়েটার দেখো পায়ের তলায় সবে এত পরিশ্রম করে একটা ফ্ল্যাট ভাড়া করে সেখানে আছে, ফ্ল্যাটের পয়সা দিতে হচ্ছে, তার খাওয়া পড়ার পয়সা দিতে হচ্ছে, তার ইলেকট্রিক বিল, তার ওয়াইফাই খরচা, তার ভিডিওগুলো করতে যে সময় যাচ্ছে, সবটা মিলিয়ে টিনুকে নাজেহাল হয়ে যাচ্ছে মেয়েটা। তারপরে যে জুয়েলারি বিজনেস করছে, সেখানেও তো পয়সা দিয়ে কোথায় একটু সস্তায় পায়। এটা তো বিজনেসের রীতি ভাই, আমরাও তো বিজনেসম্যান, আমাদের ঘরে বিজনেস, আমরা জানি এটা বিজনেসম্যানদের রীতি। কোথায় দুটো পয়সা সস্তায় হয় সেখান থেকে আর দুটো পয়সা হয়তো আমার ঘরে আসবে। আবার যেখানে আমি ভাবছি সস্তা, তারাও কিন্তু আরও কম দামে কোথাও কিনেছে, তারাও আমাদের কাছ থেকে নিচ্ছে। এইটাই বিজনেসের রুল, এইভাবেই চেন ওয়াইজ বিজনেসটা ঘোরে। আমাদের তো বিজনেস আমরা জানি। সুতরাং বন্ধুরা, এই যে জিনিসগুলো আছে জুয়েলারি, সেগুলোও তো ওকে খরচা করেই আনতে হচ্ছে না, কেউ তো মুখ দেখে দিচ্ছে না, প্যাকিং খরচা আছে, সব কিছু খরচা আছে। তারপরে প্রমোশন প্রমোশনাল ভিডিওগুলো করছে, সেখানেও তো ওকে প্রচুর পরিশ্রম দিতে হচ্ছে, মাথার মাথার মনের শরীরে প্রচুর পরিশ্রম যাচ্ছে মেয়েটার। তাহলে আজকে ভাবো তো মেয়েটার মাথার উপরে কে আছে? কাউকে তো দেখতে পাচ্ছি না, কাউকে না। মধ্যে মধ্যে তার মা গিয়ে থাকছে, তার বাবা দেখাশোনা করছে, এই এরপরে তার কাউকে দেখতে পাচ্ছি না সেখানে। এবার ওর যে সেবক দাদা আছেন, তিনি কতখানি ভালো সবাই বুঝতে পারছি। এবং শুধু ওনাকে বলবো না, শুধু ওনার নামে কিচ্ছু বলবো না, এখানে সবাই ধান্দায় ঘুরছে ভাই। এই যে বেচুরামের ক্লা বেচুরাম যাদের ক্লায়েন্ট, তারাও কি একেবারে বিনা পয়সায় করছে? বেচুরামকে মুখ দেখে কেসগুলো লড়ছে। আর বেচুরামের এই যে তাচ্ছিলের হাসি, এই হাসিটা না নেওয়া যায় না, জানো তো। কারণ নারীরা চিরকালই কি পুরুষের পায়ের তলায় পড়ে থাকবে? তারা তো সব ধার থেকে মেয়েরা এগিয়ে আছে। তাহলে বেচুরাম একটা এইট পাস ছেলে, কোনো শিক্ষা দীক্ষার বহন নেই, যে জাতীয় সম্মানের জাতীয় পতাকার সম্মান বাচ্চাকে কিছু শেখাতে পারলো না, তার কাছ থেকে এই তাচ্ছিলের হাসি না একদম ঘেন্নার জিনিস, একদম ঘেন্নার জিনিস। কারণ বেচুরাম আর বেচুরামের মা বাবা এটাই জানে, মা এটাই জানে, এই নোংরামিগুলোই ওদের বেশি। আর গ্রামে গঞ্জের চাষা তো চাষি তো চাষি চাষা যাই বলো, ওরা এই নোংরামিটাকেই সামনে রেখে এগিয়ে যাচ্ছে। ওরা কিচ্ছু ভালোর কিচ্ছু দেখেনি। যদি সত্যি হতো তাহলে পিউনা ঝিউ যেই শাকচুনি আছে, সে বাড়িতে সবার সামনে ছেলের টাইম সঙ্গে টাইম পাস করতে পারতো? তার মায়ের কোনো মত এখানে অবজেকশন নেই, কারণ মা তো চায় না ওখানে আর একটা মহিলা এসে সংসারে সংসার করুক। মা এরকম চায় যে ছেলের টাইম পাসও হোক, ছেলের মনের শরীরের চাহিদা মিটুক, আর আমার সংসার আমি একা কুম্ভ রক্ষা করি নকল বুদিগার। তাহলে বন্ধুরা, ভাবো, ভাবো একটা মেয়ের কথা ভাবো যে মেয়েটা চারিদিক থেকে অসহায়, বড্ড খারাপ লাগছে। এরকম শুধু মেয়েরা না, আজকালকার ছেলেরাও এরম হচ্ছে মেয়েদের অত্যাচারে। এখনকার দিনে ভীষণ ডিফিকাল্ট হয়ে গেছে বেঁচে থাকা। সেখানে টিনুকে দেখে খুব খারাপ লাগছে, খুব খারাপ লাগছে। তবে হ্যাঁ, টিনু don't care ব্যাপারটা আমি ভীষণ স্যাটিসফাই, সব কিছুতে don't care. আর একটু ওকে কেয়ারই হতে হবে ওর নিজের মঙ্গলের জন্য। এই যে খুচরা খাচরা মায়ের গয়না নিয়েছে, তো তুইও তো ছেলে নিয়েছিস, তুইও তো ছেলেকে একভাবে আটকে রেখেছিস। কেননা টিনু কোনো আইনি পদক্ষেপই নেয় নেই ছেলে পাওয়ার জন্য। এই কথাগুলো শুনতে হচ্ছে এখন। ভাবো, টিনুর কিন্তু ম্যাচুরিটিও খানিকটা কম, যার জন্য টিনুকে অনেক ভুগতে হচ্ছে। দেখে খারাপ লাগছে, কিন্তু ভগবান বজরংবলী ওর সঙ্গে আছেন, অবশ্যই পা উতরে যাবে, আশীর্বাদ করে উতরে যাক। কিন্তু দুদিন ধরে ভিডিও আসেনি, খুবই খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে। টিনুর কাছে এই গয়না ফয়না হ্যান ত্যান ওর ভাঁড়মে যায়, ভাঁড়মে যায়। ওর ন্যায্য যা নেওয়ার নিয়েছে। এখন তুই যে বলছিস তোর মায়ের গয়না, এককালে তো শুনেছিলাম তোর দাদুর বেলায় তোদের ভিডিওতে শুনেছিলাম যে ডাকাতি হয়ে গেছে, আজকে এই গল্প ফাঁদছিস কিরে? ঝোপ বুঝে কোপ মারতে এসছিস? তোর এই কোপে আর এ হবে না রে, থুতু দিয়ে ছাতু গোলা যায় না, বুঝলি? কিচ্ছু লাভ নেই এসব করে, প্রমাণ চাই। তোদের এখন যে পজিশনে সব চলছে, প্রমাণ, প্রমাণ ছাড়া কোনো কথা কেউ কেউ শুনবে না, কেউ শুনবে না। এখানে প্রমাণ দিয়ে নিশ্চয়ই শুনবে, তাই না? আর টিনুর ছেলে ওখানে আছে, দেখতেই তো পাচ্ছি, তাই না? ওখানে আছে, টিনু ওখানে ছেড়ে দিয়েছে। যে ছেলে ছাড়তে পারে সে গয়না ছাড়, তার গয়না নিয়ে যাবে সে, তোর মায়ের গয়না নিয়ে যাবে? তোর মায়ের গয়না অনেক কাল আগে ভিডিওতে দেখ, পুরোনো ভিডিও। তোর মানে মাথাটাতে কিছু খারাপ হয়েছে, বাঁশ ঝাড়ে বাঁশ কাটতে কাটতে হনুমানে মনে হয় লাথি মেরেছে মুখে, যার জন্যই তোর মাথাটা বিগড়ে গেছে। ছেলেকে পটিতে বসিয়ে যা জাতীয় সঙ্গীত করিয়ে ভিডিও করলি, মাথাটা তোর গেছে, তোর আর তোর মায়ের মাথাটা পুরো গেছে। ওই শাকচুনির সাথে লিভিং করতে করতে মাথাটা গেছে, যার জন্য এই অবস্থা তোর। তোদের ভিডিওতেই দেখ পুরোনো ভিডিওগুলো, তোরাই বলেছিস ডাকাত ডাকাতি হয়ে গেছে দাদুর আমলে গয়নাগুলো, মায়ের গয়নাগুলো। আজকে সেই গয়না টিনুর কাছে চলে গেল। কি ডাকাত কি টিনু টিনুর হাতে দিয়ে দিল নাকি রে? হুম, ডাকাত কি সেই দিনকার তোর দাদুর আমলের ডাকাত এখনো বেঁচে আছে? টিনুর আমলে টিনুর হাতে কি গয়না দিয়ে দিচ্ছে? কেমন ডাকাত রে, তোদের হাতে না দিয়ে টিনুর হাতে দিল? নিশ্চয়ই ভালো বুঝেছে কিছু, যার জন্যই দিয়েছে, তাই না? তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর টিনুর ভিডিও দুদিন আসছে না, শুনছি ফ্ল্যাটে হামলা হয়েছে রাত দুপুরে, এই নিয়ে চিন্তায় আছি। দেখা যাক, দেখা যাক বন্ধুরা কি হয়। তবে টিনু এসবে পাত্তা দেয়নি, দেবেও না, দেবেও না। ওর পায়ের তলায় মাটি মা বজরংবলী দিচ্ছেন, ঠিক দিয়ে দেবেন, আশীর্বাদ করবেন। একটা মানুষকে কত চুষে খাবে এরা, কত চুষে খাবে, একটা মেয়েকে কত চুষে খাবে এই জানোয়ারগুলো, তোমরাই বলো কত চুষে খাবে রক্তচোষাগুলো। যাই হোক, আজকের মতন আসলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.